একের পর এক ইঞ্জিন ত্রুটি, শিডিউল বিপর্যয় সহ নানা অভিযোগে গেল মাসে সমালোচনায় ইতিহাসের চূড়ায় অবস্থান করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এর মাঝেই নতুন করে যুক্ত হয়েছে বিমানের চাকা চুরির অভিযোগ, যা নিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। হাই সিকিউরিটি এলাকায় চুরির ঘটনায় প্রশ্ন উঠেছে বিমানের যাত্রী সেবা ও নিরাপত্তা নিয়েই। গেল ষোলো মে কক্সবাজার থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ উড্ডয়নের পর পেছনের একটি চাকা খুলে নিচে পড়ে যায়। একটি চাকা ছাড়াই শেষ পর্যন্ত ঢাকায় নিরাপদে অবতরণ করে উড়োজাহাজটি। মাত্র তিন মাসের মাথায় আবারও বিমানের চাকা কাণ্ড। এবার চাকা খুলে না পড়লেও খুলে রাখা চাকাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হ্যাঙ্গার থেকে চুরি হয়ে গেছে। তাও আবার একটি দুটি নয়, দশটি। সংশ্লিষ্ট সূত্র জানায়, শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হাই সিকিউরিটি এলাকার হ্যাঙ্গারে বিমানের গোডাউন থেকে দশটি চাকা চুরি হয়। প্রতিটি চাকার দাম পনেরো থেকে পঁচিশ হাজার মার্কিন ডলার। অভিযোগ উঠেছে, চাকাগুলো ইউএস বাংলা এয়ারলাইন্সের কাছে দেয়া হয়। ইঞ্জিনিয়ারিং বিভাগের দুজনের সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কর্তৃপক্ষ। এ বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই কর্মীর বিরুদ্ধে সোমবার বিমানবন্দর থানায় জিডি করেছেন বিমানের সহকারী ব্যবস্থাপক মোশারেফ হোসেন। তবে জিডিতে বিষয়টিকে চুরি হিসেবে উল্লেখ করা হয়নি। সেখানে বাদী উল্লেখ করেছেন, গত ষোলো আগস্ট শনিবার সন্ধ্যায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দশটি আনসার্ভিসেবল টায়ার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হ্যাঙ্গার কমপ্লেক্সের পাশের অকশন শেডে খুঁজে পাওয়া যায়নি। জিডিতে বলা হয়, খুঁজে না পাওয়ার পর বিমানের material management supervisor Arman Hossain ও স্টোর হেলপার শামসুল হককে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, ইউএস বাংলা এয়ারলাইন্সে কর্মরত শফিকুল ইসলামকে দশটি চাকা ব্যবহারের জন্য দেয়া হয়েছে, আর এটি যথাযথ কর্তৃপক্ষকে না জানিয়ে করা হয়েছে বলে অভিযোগে বলা হয়। চাকা এক্সচেঞ্জ বলা হলেও এটিকে প্রকৃতপক্ষে চুরির ঘটনা বলছেন সংশ্লিষ্টরা। তাদের মতে, বিমান বাংলাদেশের ভালো চাকার বদলে ইউএস বাংলা এয়ারলাইন্সের পুরনো চাকা দেয়া হয়েছে, যা আর্থিক লাভের উদ্দেশ্যে করা হয়েছিল। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, হাই সিকিউরিটি এলাকায় অনুমোদিত কর্মকর্তা কর্মচারী ছাড়া অন্য কারো প্রবেশের সুযোগ নেই। তাই ইঞ্জিনিয়ারিং বিভাগের সদস্যদের এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। কারিগরি সক্ষমতা বৃদ্ধির জন্য বিমান বিভিন্ন আউট স্টেশন যেমন Jeddah, Dubai, Medina, Dammam, Abu Dhabi ও শারজাতে অতিরিক্ত চাকা মজুদ রাখার উদ্যোগ নিয়েছে। জরুরি প্রয়োজনে দ্রুত চাকা প্রতিস্থাপনের জন্য ইতিমধ্যেই নতুন টেন্ডারও দেয়া হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, বিমানের কর্মীদের মধ্যে অল্প সংখ্যক দুর্নীতিবাজের কারণে গোটা সংস্থার সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। প্রতিটি চাকার মূল্য পনেরো থেকে বিশ হাজার মার্কিন ডলার, আর দশটি চাকার মূল্য প্রায় দুই থেকে তিন কোটি টাকা। এসব চাকা বোয়িং সেভেন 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 বিমান থেকে নেওয়া হয়ে অন্য এয়ারলাইন্সের কাছে বিক্রি করা হয়েছিল। জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক A B M Rowshan Kabir জানিয়েছেন, ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হবে। ইউএস বাংলার জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক কামরুল ইসলাম জানান, তারা এ বিষয়ে অবগত আছেন, তবে তাদের কাছে কোনো চাকা আসেনি।
না না, আমি শুনেছি, আমি আমি শুনেছি তারা তো ডোমেস্টিকে তো ইয়ে দেশে যে এয়ারক্রাফট ইউজ করে, তারা ইউজ করেছে ট্রিপল সেভেন, তারা ইউজ করেছে ড্রিম লাইনার।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন তো আমরা তো এই এয়ারক্রাফট ইউজ করি না একটাও। ব্যবহৃত টাকা আরেক এয়ারলাইন্স কেন নিবে?
এ বিষয়ে মঙ্গলবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা জানান, বিমান কর্তৃপক্ষকে অবগত না করে ইউএস বাংলার সাথে দশটি চাকা অদলবদলের অভিযোগে একটি সাধারণ ডায়েরি হয়েছে। এ বিষয়ে তদন্ত চলছে। চাকা চুরির বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে বিমানবন্দর পুলিশ।
একটা ইউএস বাংলার সাথে দশটা টায়ার একটা এক্সচেঞ্জের ঘটনা, একটা জিডি হয়েছে। তারা বলেছে এরকম যে দুইজন, তারা হলো যে দুইজন তার দশটা টাকা হচ্ছে যে ইউএস বাংলাকে দিয়েছিল যে এটা ব্যবহারের জন্য আর কি হস্তান্তর করছে এরকম। এটা ডিপার্টমেন্টালি হচ্ছে ওনারা অ্যাকশন নিবে।
বিশেষজ্ঞরা বলছেন, এমন ঘটনা আগেও ঘটে থাকতে পারে, তাই বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখতে হবে। গত এক মাসে বিমানের বোয়িং উড়োজাহাজে অন্তত আটবার কারিগরি ত্রুটি দেখা দেয়। চাকা ফেটে যাওয়া থেকে শুরু করে নানান যান্ত্রিক সমস্যার কারণে একাধিক ফ্লাইট বাতিল এবং শিডিউল বিপর্যয় ঘটে। প্রতিটি ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিয়েছে বিমান। Shariat Khan, Bangla Affairs.